উপদেষ্টা মণ্ডলী এখন যারা, তারা দেখা যাইতেছে মাসে মাসে ওই রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ, এটা একটা ভালো দিক। তারা যে পরামর্শ করে এটা কিন্তু ভালো দিক। পরামর্শে অনেক কিছুর সমাধান আসে, এই পরামর্শ এটা জরুরি। বাকি পরামর্শ সুরা ব্যবস্থা, এটা ইসলামী একটা সুরা ব্যবস্থা। এই বিষয়ে কথা বলা দরকার সবাই, যে সুরা জিনিসটা কি। খতিব সাহেবকে জিজ্ঞাসা করবেন সুরা জিনিস কি, এই বিষয়গুলো বেশি বেশি আলোচনা হওয়া দরকার, এগুলো বোঝা দরকার। আল্লাহ তাআলা বলেন ওয়াশাবিরহুম ফিল আমর, নবী আপনি তাদের সাথে যে কোনো বিষয়ে পরামর্শ করেন, পরামর্শ করার পর ফাইদা আযামতা, আপনি যখন দৃঢ় প্রতিজ্ঞা করে ফেলবেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তখন আল্লাহর উপর ভরসা করবেন। তাহলে 8 নাম্বার সুরা ব্যবস্থা এটা জোরদার করা, আর এই বিষয়গুলো আমরা খুব গুরুত্ব সহকারে নেওয়া। শুধু দাওয়াত ও তাবলীগের সাথী ভাইরা পরামর্শ করে, মাশওয়ারা করে, মাশওয়ারার কাজটা সুন্নতটা ঘরে ঘরে চালু করতে হবে। আপনারা পারিবারিক মিটিংগুলো করেন না, মিটিং এর নাম দিবেন মিটিং না, বলবেন সুরা মাশওয়ারা, মাশওয়ারা দিবেন, যে ঘরে বলবেন আজকে আমাদের পারিবারিক মাশওয়ারা আছে। তো মিটিংটা না বলে আমরা একটা ইসলামী শব্দ বলি, সমস্যা কি? কি বলবো? মাশওয়ারা। আপনারা 4জন 5জন ব্যবসায়ী একসাথে ব্যবসা করেন, তো বলবেন ভাই আগামীকাল আমরা 5জন একসাথে বসতে হবে। কেন, কোনো মিটিং আছে ভাই? এই জায়গায় এটা না বলে বলবেন ভাই কোনো মাশওয়ারা আছে? হ্যাঁ, আমাদের আগামীকালকে 5জন ব্যবসায়ী একটা মাশওয়ারা আছে। আমি চাইতেছি ইসলামী এই যে আপনার কথাগুলা, এই ইসলামী শব্দগুলা, এটা মুসলমানদের মুখে মুখে উচ্চারিত এই শব্দগুলা। এগুলো 8 নম্বর। 9 নম্বর বলেন শত্রুকে কোনোভাবেই বন্ধু ভাবার সুযোগ নাই। শত্রুকে বন্ধু বানানো যাবে না। হ্যাঁ, মাঝে মাঝে অভিনয় করতে পারি আমরা যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তুমি, এর মানে এরকম না যে তুমি আমার বন্ধু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেছে, ইহুদিদের সাথে কিছু বিষয়ে চুক্তি করছিলেন, তোমাদের বিপদে আমরা পাশে দাঁড়াবো, আমাদের বিপদে তোমরা পাশে দাঁড়াবো। এর মানে কি তাদের ইহুদিবাদকে সমর্থন করা? হ্যাঁ, আমাদের শত্রু যারা তাদেরকে এরকম বলতে পারি মাঝে মাঝে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আপনাদের এই কাজ এটা ঠিক আছে, এটা ঠিক না ওটা ঠিক। মনে মনে রাখতে হবে চান্দু তুমি কিন্তু আমার শত্রু, মনে মনে রাখতে হবে। কারণ আল্লাহ তাআলা সূরা মাইদার 51 নম্বর আয়াতে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো না, এদেরকে বন্ধু বানাও না। বাদুহুম আউলিয়া বাদ, তারা একে অপরের বন্ধু। সাময়িক সময়ের জন্য মনে হবে সে তোমার উপকার করতে চায়, মনে রাখবা তোমার উপকারের পিছনেও সে হাজারটা ক্ষতি করতে চায়। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কুফরি শক্তিগুলা এক, এটা মনে রাখতে হবে। কুফরি শক্তি যদি এক হতে পারে, আমরা সব মুসলমানরা কেন এক হতে পারব?
এই হলো 9 নম্বর কথা, যে শত্রুকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না, শত্রুকে শত্রু মনে করতে হবে। বলেন তো আমরা এদেশে ইনশাআল্লাহ ইসলামী মূল্যবোধে ইসলাম কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, এজন্য আপাতত আমাদের মৌলিক কয়টা কাজ করতে হবে? 9টা কাজ করতে হবে। 1 নাম্বার, পরিপূর্ণ কোথায় প্রবেশ করতে হবে? ইসলামে আমি পরিপূর্ণ প্রবেশ করেছি কিনা কয় লক্ষণ? 1 নম্বর আত্মসমর্পণ, 2 নম্বর ইখলাস, 3 নম্বর বিশুদ্ধ আকীদা, 4 নম্বর আখলাক, 5 নম্বর লেনদেনে স্বচ্ছ থাকা। 9 কাজের দ্বিতীয় কাজ আল্লাহর দ্বীনের সহযোগী হওয়া। 3 নম্বর ভ্রাতৃত্বের সম্পর্ক জোরদার করা, বাড়ানো। 4 নম্বর ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো। 5 নম্বর দুনিয়ার বিলাসিতায় মজে যাওয়া যাবে না, এটা বিসর্জন করতে হবে। 6 নম্বর অধিকার আদায়ের লড়াই, এটা জেনে বুঝে অব্যাহত রাখতে হবে, এটার নাম জানি কি? 7 নম্বর যোগ্য নেতৃত্ব আল্লাহর কাছে চেয়ে নেওয়া। বলেন তো কোন নেতৃত্বে কখনোই সফলতা হবে না? এটা মাথায় রাখতে হবে। এটা হলো আপনার 7 নম্বর। 8 নম্বর সুরা ব্যবস্থা। 9 নম্বর আমরা শত্রুকে শত্রুই ভাবতে হবে, বন্ধু ভাবার সুযোগ নাই। শত্রু যদি কখনো বন্ধুত্বের হাত বাড়ায়, সেখানে মনে মনে শত্রু রেখেই তার সাথে আমাদের কোনো কথা হতে পারে, বন্ধু ভাবার কোনো সুযোগ নাই। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলা বুঝে শুনে, আমি কথাগুলা রাখলাম, ওলামা হজরতরাও শুনছেন, আপনারা এই 9টাকে ব্যাখ্যা করে আরো অনেক বড় কিছু করতে পারেন, কোনো সন্দেহে। তা আমার কাছে মনে হলো আর কি এই 9টা বিষয়ে গুরুত্ব দেওয়া, হতে পারে আরো বেশি কিছু আছে। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমল করার, আমরা কেউ উঠবো না, আমল করার তৌফিক দান করেন।